বিজয়পুর গ্রামের বনে অবস্থিত সেই ধ্বংসাবশেষের দেয়ালে কালো মন্ত্রের খোদাই চাঁদের মাঝারি আলোতে আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। বাতাসে মৃত্যুর গন্ধ ভাসছিল আর মাটিতে ভানুর রক্ত শুকাতে শুরু করেছে। তার মৃতদেহ ধ্বংসস্তূপের এক কোণে পড়েছিল এবং ভয়ে তার চোখ তখনও খোলা ছিল। ধ্বংসস্তূপের দেয়াল বেয়ে তান্ত্রিকের নিষ্ঠুর হাসি প্রতিধ্বনিত হচ্ছিল, যেন কেউ তার বিজয় উদযাপন করছে। অরিন্দমের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। জাদুকরী শিকল তার হাত ও পা এত শক্ত করে ধরেছিল যে সে নড়াচড়া করতে পারছিল না। তার চোখ স্থির ছিল কমলার থেকে, যে তার থেকে কয়েক ধাপ দূরে একই শিকল দিয়ে বাঁধা ছিল। কমলার নীল চামড়ায় ঘামের ফোঁটা ফুটে উঠল আর তার চোখে রাগ আর অসহায়ত্বের মিশ্রণ। কমলা অরিন্দমের দিকে তাকাল। সেই মুহূর্তে কোনো কথা ছাড়াই তাদের দুজনের হৃদয়ে একটি অব্যক্ত বার্তা প্রতিধ্বনিত হয়েছিল। তারা একে অপরকে হারাতে চায়নি। তান্ত্রিক ধীরে ধীরে অরিন্দমের দিকে এগিয়ে গেল। তার হাতে ছিল সেই মায়াবী ছুরি, যার কিনারা এখনও ভানুর রক্তে লাল। অন্ধকারে তান্ত্রিকের মুখটা আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। লোভে তার চোখ চকচক করছিল, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। সে তার কালো বই খুলে একটা মন্ত্র পড়তে লাগল। বাতাসে এক অদ্ভুত কম্পন ছিল এবং ধ্বংসাবশেষের দেয়ালে খোদাই করা কালো দাগ জ্বলতে শুরু করে।
তান্ত্রিক তার ছুরি অরিন্দমের দিকে বাড়িয়ে দিল এবং তার হাসি আবার প্রতিধ্বনিত হল। তিনি তার বিজয়ের এত কাছাকাছি ছিলেন যে তিনি আর কিছুই দেখতে পাননি। কিন্তু তান্ত্রিক একটা কথা ভুলে গিয়েছিল, কমলা সাধারণ jinn ছিল না। তিনি একটি প্রাচীন শক্তি যা স্বর্গের দেবতারা ৫,০০০ বছর আগে তৈরি করেছিলেন। শৃঙ্খল তার শারীরিক শক্তিকে আটকাতে পারে, কিন্তু তার মানসিক শক্তিকে নয়। কমলা চোখ বন্ধ করে চেতনার গভীরে নিয়ে যেতে লাগল। প্রাচীন মন্ত্রগুলো তার মনে অনুরণিত হতে থাকে। কমলা তার আত্মার গভীর থেকে একটি শক্তিশালী শক্তি জাগ্রত করেছিল। তার নীল চামড়া এখন একটি তীব্র নীল আলোতে জ্বলতে শুরু করেছে এবং তার চারপাশের বাতাসে বাজ পড়তে শুরু করেছে। তান্ত্রিক এটা দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে বোতল থেকে তার jinn সরাতে বোতল ঘষে। কুয়াশা নিয়ে বেরিয়ে এলো বিশাল মেঘ। তান্ত্রিক তাকে কমলার ক্ষমতা বন্ধ করার নির্দেশ দেন। জিনটি তার বিশাল অস্ত্র ছড়িয়ে কমলার দিকে কালো শক্তির বিস্ফোরণ ছুঁড়ল, কিন্তু কমলার নীল আলো সেই কালো শক্তিকে থামিয়ে দিল।
দুই বাহিনীর সংঘর্ষ হয় এবং ধ্বংসস্তূপে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে।
দেয়ালের পাথর খসে পড়তে থাকে এবং বাতাসে ধুলোর মেঘ ছড়িয়ে পড়ে। কমলা তার সমস্ত শক্তি ব্যবহার করেছে। তার চোখ এখন উজ্জ্বল নীল আলোয় ভরে গেছে, যেন আকাশ থেকে বিদ্যুৎ তাদের মধ্যে ধরা পড়েছে। সে তার মানসিক শক্তি দিয়ে শিকল ভাঙার চেষ্টা করেছে। শিকলগুলো কাঁপতে থাকে এবং সেগুলোতে ফাটল দেখা দিতে থাকে। কমলার সারা শরীর থরথর করে কাঁপছিল আর নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। অবশেষে একটি উজ্জ্বল ঝলকানি দিয়ে শিকল ভেঙে গেল এবং কমলা মুক্ত হল। সে সাথে সাথে তার আঙুল ছিঁড়ে ফেলল এবং অরিন্দমের শিকলও ভেঙে গেল। অরিন্দম মাটিতে পড়ে গেলেও দ্রুত উঠে যায়। তান্ত্রিকের রাগ এখন চরমে। তিনি তার জিনিকে কমলা এবং অরিন্দম উভয়কেই হত্যা করার নির্দেশ দেন। জিনি তার বিশাল হাত ছড়িয়ে একটা জোরে গর্জন করে দুজনের দিকে এগিয়ে গেল। কিন্তু কমলা এখন মুক্ত ছিল এবং তার ক্ষমতা পুরোপুরি জাগ্রত ছিল। সে বাতাসে তার বাহু ছড়িয়ে দিল এবং তার চারপাশে নীল আগুনের প্রাচীর দেখা দিল। জিনি আগুনের সাথে ধাক্কা খেয়ে পিছু হটল। তার ফ্যাকাশে শরীর কাঁপছিল এবং তার চোখে ভয়ের আভাস ফুটে উঠল। কমলা তার শক্তি আরও বাড়িয়ে দিল। এর নীল আলো এখন ধ্বংসস্তূপ জুড়ে ছড়িয়ে পড়েছে। সে জিনির দিকে চোখ রেখে তার মানসিক শক্তি দিয়ে তাকে আক্রমণ করে। জিনির শরীর কাঁপতে লাগল এবং সে চিৎকার করে বোতলের দিকে টানতে লাগল। তান্ত্রিক তার হাতে বোতল শক্ত করে ধরে রাখার চেষ্টা করল।
কিন্তু কমলার শক্তি এতটাই প্রবল ছিল যে তার হাত থেকে বোতলটি সরে গেল। জিনিটি কুয়াশায় পরিণত হয়ে তার বোতলে মিশে গেল এবং বোতলটি মাটিতে পড়ে গেল। তান্ত্রিক এখন একা, ভয়ে ভরা মুখ, কিন্তু তিনি হাল ছাড়েননি। সে আবার তার কালো বই খুলে সবচেয়ে বিপজ্জনক বানান আবৃত্তি করতে লাগল। তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল এবং বাতাসে একটি অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে। ধ্বংসাবশেষের দেয়াল থেকে কালো কুয়াশা বের হতে থাকে এবং সেই কুয়াশা তান্ত্রিকের চারপাশে ঘুরতে থাকে। তান্ত্রিকের শরীর এখন সেই কুয়াশায় ঢেকে গিয়েছিল এবং তার চোখ সম্পূর্ণ কালো হয়ে গিয়েছিল। সে এখন ভূতের মতো দেখতে শুরু করেছে। সে ছুরি ছুঁড়ে দিল অরিন্দমের দিকে। অরিন্দম দেখল ছুরি আসছে, কিন্তু কমলা তার শক্তি দিয়ে বাতাসে থামিয়ে দিল। ছুরিটা বাতাসে থামল, তারপর আস্তে আস্তে তান্ত্রিকের দিকে ঘুরতে লাগল। কমলার চোখ এখন রাগে জ্বলছে। তার মনে পড়ছিল কিভাবে তান্ত্রিক তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, যেভাবে সে অরিন্দম হত্যার চেষ্টা করেছিল।
কমলা আঙুল দিয়ে ইশারা করল এবং ছুরিটা দ্রুত তান্ত্রিকের দিকে এগিয়ে গেল।
তান্ত্রিক তার কালো কুয়াশা দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করল, কিন্তু কমলার শক্তি এতটাই তীব্র ছিল যে ছুরিটি সরাসরি তার বুকে ঢুকে পড়ে। ধ্বংসাবশেষে মায়াবী চিৎকার প্রতিধ্বনিত হল। তার শরীর কাঁপতে থাকে এবং মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। কালো কুয়াশা এখন ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করেছে। সে হাঁটু গেড়ে মাটিতে লুটিয়ে পড়ে। তান্ত্রিকের শেষ নিঃশ্বাসের সাথে সাথে তার কালো বইটিও পুড়ে ছাই হয়ে যায়। খান্দাহারে এখন নীরবতা। কমলার নীল আলো ক্রমশ কমতে থাকে এবং ক্লান্তিতে তার শরীর কাঁপতে থাকে। অরিন্দম সাথে সাথে তার দিকে ছুটে এসে তাকে সামলে নিল। কমলা অরিন্দমের কোলে পড়ে তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। অরিন্দম তাকে দুহাতে শক্ত করে ধরে তার ঠোঁট দিয়ে তার কপাল স্পর্শ করল। কমলার চোখ অরিন্দমের মুখের দিকে স্থির ছিল এবং তার হৃদয়ে এক অজানা অনুভূতি উঠতে শুরু করে। অরিন্দম কমলাকে ধ্বংসস্তূপ থেকে বের করে আনল।
রাতের আধার এখন কিছুটা কমেছে এবং ভোরের প্রথম আলো আকাশে দেখা দিতে শুরু করেছে। বনের শীতল বাতাস দুজনের মুখ ছুঁয়ে যাচ্ছিল। অরিন্দম কমলাকে একটা গাছের নিচে বসিয়ে ওর গালে হাত রাখল। কমলার ত্বক তখনও উষ্ণ ছিল এবং তার শ্বাসপ্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। কমলার প্রতি কৃতজ্ঞতায় অরিন্দমের চোখ ভরে উঠল। সে কমলার চোখের দিকে তাকিয়ে তার কপাল টিপে দিল। কমলা ধীরে ধীরে তার শক্তি ফিরে পায়। সে অরিন্দমের মুখের দিকে তাকাল। তার নির্দোষতা, তার যত্ন, তার বিশ্বাস। ৫,০০০ বছরে কেউ তাকে এতটা পাত্তা দেয়নি। কমলার মনে কিছু একটা নাড়া দিচ্ছিল, কিন্তু সে অরিন্দমের কোলে চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর দুজনেই উঠে আবার ধ্বংসস্তূপের দিকে চলে গেল। তিনি তান্ত্রিকের জিনির বোতল চেয়েছিলেন। অরিন্দম বোতলটা তুলে মনোযোগ দিয়ে দেখল। এই বোতলটি কমলার বোতলের মতো সুন্দর ছিল না, তবে এর খোদাইটিও প্রাচীন ছিল। অরিন্দম ভাবছিল, এই বোতল আর এর জিনি দিয়ে কি করা যায়। কমলা ওর দিকে তাকিয়ে বুঝতে পারল অরিন্দম কি ভাবছে। তিনি অরিন্দমকে এই বোতলটি ধ্বংস করার নির্দেশ দেন, যাতে এই শক্তি আর কখনো ভুল হাতে না পড়ে।
অরিন্দম বোতলটি মাটিতে রাখল এবং কমলা তার শক্তি ব্যবহার করল। এর নীল আলো বোতলটিকে ঘিরে ফেলে এবং বোতলটি ধীরে ধীরে গলতে শুরু করে। ভেতর থেকে জিনির চিৎকার শোনা গেল, কিন্তু কমলা তার শক্তি আরও বাড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যে বোতলটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল এবং জিনিটি চিরতরে অদৃশ্য হয়ে গেল। এখন ধ্বংসস্তূপে পড়ে আছে শুধু তান্ত্রিক ও ভানুর মৃতদেহ। অরিন্দম এবং কমলা ধ্বংসাবশেষ ছেড়ে গ্রামের দিকে চলে যায়। কিন্তু তারপর সেই বোতল আবার উন্মোচিত হল, যেন কখনো ধ্বংস করা যায় না, এবং মাটিতে চাপা পড়ে যায়।